আইজ রানমু করলার জোল, তিতা করলা যে তিতা করলার জোল। করলারে হালকা করে বাজি লাইমু, না বাজলে আবার তিতা বেশি লাগবো, এর একটু বাজা লাগবো। করলারে সুন্দর করে বাজা লাগবো। করলা ওলাখান বাজা হয়ে গেলে তুলি লাইমু বাজিয়া। দেখছেন না কত সুন্দর করে বাজছি। এখন দিমু আলু, আলুও ভাজা লাগবো। আবার আলু একটু না হইলে তো হয় না, রুত্তা আছে তাহলে তো আলু দেওয়াই লাগে। তিত করলার জোল রানলে কি হয় জানেননি, মুখের রুচি হয়। রান্দা খাইয়া দেখবা কিলাখান রুচি আয় মুখের মাঝে, যে খাওয়ার নাই ও খাইব। মাছ ভাজমু, মাছটাও মচমচা করে ভাজা লাগবো। দেখছেন মচমচা করে ভাজিয়া মাছরে এখন তেল দিয়া দিলাম রসুন, রসুন দিয়া দিমু এখন পেঁয়াজ পরিমাণ মতো, তুরাও দিমু, জোলটা পাতলা থাকতে হইব। দিমু মরিচ, মরিচও দিমু একটু বেশি, আমরা জাল একটু বেশি খাই। দিমু হলুদ পরিমাণ মতো, দিমু বাখর, বাখর গুঁড়া দিমু, হালকা পানি দিয়া একটু মশলাটা মজাই লইমু, লবণ। এখন দিমু পরিমাণ মতো জোল দিলাইমু, আন্দাজ করে দিলাইছি পানি। এখন জোল ফুটি গেছে। বাজিয়ে রাখা করলা আর আলু দিমু। এখন দিমু বাজিয়ে রাখা মাছ, মাছ দিয়া কতখান জাল দিমু।
হয়ে গেছে আমার করলার তরকারি। আর বিবাহিত বইনাইন হলতরে একটা টিপস দিতাম চাইরাম যে কোনো সময় বাচ্চান্তরে কষ্ট দিবা না, সবসময় বাচ্চান্তর হাসে থাকবা, বাচ্চান্তরে বালা বালা উপদেশ দিবা, বাচ্চান্তরে ছাড়িয়া যাইবা না, যা কিছু ইয়া যাক বাচ্চান্তরে সবসময়।